অনেকেই একতলা ফাউন্ডেশন করে চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। অল্প বাজেটের এই একতলা বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে পারেন। বাড়িটার ছাদ 784 স্কোয়ার ফিট, 1 শতাংশ 80 পয়েন্ট জায়গার উপরে ডিজাইন করা হয়েছে চারটি বেডরুমের। বাড়িটার ফাউন্ডেশন একতলা। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকার বাজেট দিয়ে কিভাবে এই ডিজাইনটা আমরা করেছি বিষয়টি জানবেন এবং বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সঠিক কিছু তথ্য নিয়ে আপনার বাড়ির কাজ শুরু করতে পারবেন। দর্শক, বাড়িটার লিন্টন পর্যন্ত কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 1500 কেজি এবং বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়বে মোট 2300 কেজি। বাড়িটার এখনও 8000 ইটের গাঁথনি করে এই পর্যন্ত কাজগুলো করা হয়েছে। পিকেটের প্রয়োজন পড়েছে মোট 4000। দর্শক, শর্ট কলম একতলা মজবুত ফাউন্ডেশন করে এই বাড়ির টোটাল যে কাজগুলো আমরা করেছি, কেন করলাম এই নিয়মে এই একতলা বাড়ির কাজ, বাড়িটার কাজটা অন্য নিয়মেও করা যেত। এখানে এই নিয়মে আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করলে একতলা বাড়ি কখনোই 5 ইঞ্চি ওয়ালগুলো ফাটে না, বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন করে। দর্শক, এটা হলো মেন গেট। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডেও দুইটা বেডরুম। দর্শক, যেখানে সিঁড়ি করা হবে সেখানে একটি বিম দেওয়া হয়েছে। রুমের সাইজগুলো রাখা হয়েছে 14 ফিট বাই 12 ফিট। এটা হলো বাড়িটার বারান্দা। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে মোট 90,000 টাকার একটু কম। দর্শক, লিন্টনের খরচটা দিয়ে 90,000 টাকা আসতে পারে। ছাদ দেওয়া পর্যন্ত টোটাল মিস্ত্রি খরচ 1,30,000 টাকা। যেখানে সিঁড়ি উঠবে সেখানে একটি বিম দেব। এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলো, উপর থেকে খেয়াল করে দেখে নিন। ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম, কিচেন টয়লেট নাই এই ফাউন্ডেশনের মধ্যে এবং 5 ইঞ্চি ওয়ালের উপর থেকেই সমস্ত জায়গাতে লিন্টন দেওয়া হবে এবং প্রত্যেকটা রুমে দুইটা করে সেলফ। লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 350 কেজি। দেখুন, এখানে সিঁড়িটাও শাটারিং করে রড বান্ডিং হয়েছে। এখন লিন্টন ঢালাই দেওয়া হচ্ছে। দরজার সাইজ রাখা হয়েছে 3.5 ফিট। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য 28 ফিট বাই 28 ফিট। দর্শক, 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে দেওয়া হয়েছে লিন্টন। এই রুমে পাবেন দুইটা জানালা, জানালা সাইজ 5 ফিট বাই 5 ফিট। এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন আরও একটি বেডরুম, সেম একই সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, বাড়িটার ছাদ দিতে 12 থেকে 13 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এটা হলো বারান্দা। আপনারা চাইলে এই বারান্দার ভিতরে দুইটা টয়লেট করতে পারেন। যেহেতু মহাজনের টয়লেট আছে সেই জন্য টয়লেটের প্রয়োজন নেই, কিচেনেরও প্রয়োজন নেই, বাহিরে কিচেন টয়লেট আছে। দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই ধরনের বাড়িগুলো অনেক সুন্দর মজবুত হয়ে থাকে, বিশেষ করে ফাউন্ডেশনগুলো। ব্রিক ফাউন্ডেশন ছাড়া এই ধরনের ফাউন্ডেশনগুলো অনেক মজবুত। চারটে বেডরুমের সেম একই সাইজ। দর্শক, আমরা এই বাড়িটার নেক্সট যে ভিডিও আসবে সেটাই প্ল্যান সহ আপনাদেরকে টোটাল তথ্যগুলো দেব। এখন এই যে একটি সলিং দিয়ে বিম করে বাড়িটার